ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না।
হ্যাঁ, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছে, খাকে শেফার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায়
নবী বলেছে,
খাকে শেফার অধিকারী
তোমায় করেছে।
তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে। হ্যাঁ, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। Golden Madina, oh my sweet Madina, golden Madina, oh my sweet Madina, I cannot forget you, dear Madina. সুবহানাল্লাহ কয় না রে? আর হাত তুলে বলো, আল্লাহু আকবার। মদিনা ইমানের বাড়ি, মদিনা ইমানের বাড়ি। আহলে বায়াত ইমানের অবিচ্ছেদ্য অংশ, আহলে বাইত ইমানের অবিচ্ছেদ্য এতে কোনো সন্দেহ?
অংশ।
যারা সন্দেহ করবে তাদের মার্কা কি? আহিরি যে কি জিনিস রে বাবা, দিন চকনা দেওয়ানো।
ঠিক।
ডলার খাই না আমরা।
ঠিক।
ডলার কই দেখ বেটা, ডলার খাওয়ার লাগে না, এই যে নবী শান খাইছি, টাকার বস্তা আই বসছে। এমনি আইব। ও দেখে নিবার লেগে চাই দিছে। আয়া দিক। বাবা জান, মিলাদুন নবী, এটা তো একটু পরে বলবো ইনশাআল্লাহ। অনেকে বলতেছে না? ইনশাআল্লাহ গাইবো, গাইবো, আজকে গাইবার লেগে আইছি। মারহাবা জোরে কোন লেগে।
জিকির, জিকির। হুজুর, উগ্গা জিকির দিও। হুজুর, একটা জিকির হবে।
যাই হোক, যাই হোক, ভাইরা আমার, আপনারা কি নাতে রাসূল শুনলে কি খারাপ লাগে? নাতে রাসূল আশেকের প্রেমের খোরাক। বলেন, নাতে রাসূল আশেকের প্রেমের খোরাক। আহলে বাইত, আহলে বাইত গাউসিয়া সিদ্দিকিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব আব্দুল করিম সাহেব, তিনি এসেছেন। সকলে বলুন মারহাবা। আরো জোরে বলুন মারহাবা। আপনারা কি খুশি না বেজার? তাহলে আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? দেন নাই, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমার বারবার বলতে হবে নাকি?
জিকির, জিকির। হুজুর, উগ্গা জিকির দিও।
কি আশ্চর্য।
সে আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আনন্দিত উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, ঠিক না? বন্ধু, জশ্নে আমাদের রাসূল, আল্লাহ বিবি আমেনা কি ফুল, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ বলো, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ বলো, আল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरो गिलमा भी खुशियाँ मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरो गिलमा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गए, मुस्तफ़ा कामिल जिंदगी मिल गए। हलीमा तेरी गोद में आ गए, दोनों आलम के रसूल, अल्लाह दोनों आलम के रसूल, ए अल्लाह।